আরে তানজিনা আপু, এত ভাব দেখান কেন? একটু ছবি তুললে কি হয়? রোদের কারণে কালো আসে, নিচে নামো নিচে নামো। আমরা তো কালো না গাইস। এতক্ষণে ঠিক বয়সে বিয়ে দিলে দুই তিনটে হয়ে যেত।
আস্তাগফিরুল্লাহ।
কালো লাগলো কেন আবার?
তুই তো কালাই, কালারে তো কালাই লাগবো ভাই। দেখছস তোর বেস্ট ফ্রেন্ডের দেখা পেয়ে গেছি।
কই?
ওই যে।
এই বেয়াদব! আমার দুবাই ট্রিপটা হচ্ছে আমি ক্যান্সেল করে এখানে আসা লাগছে।
আসসালামু আলাইকুম everyone, this is me Tanzina and welcome back to my YouTube channel. So এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ আর আমি নার্ভাস, আমি জানি না কি বলবো। আর এই ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ ইউটিউব চ্যানেলটা খোলার পর থেকে আমি আর কোনো ব্লগই আপলোড দেইনি। অনেক আপুর আমাকে কমেন্টে ইনবক্সে বলতেছিল যে আপু আপনি ব্লগ আপলোডস দিচ্ছেন না কেন? তো আমি ভাবলাম যে আমার এক্সামটা শেষে আমি একটু ট্রাই করব ব্লগ পোস্ট দেওয়ার প্রিপারেশন নেব, বাট আপনাদের জন্য পারছিলাম না। সো ফাইনালি একটা ব্লগ আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যান্ড এই ব্লগে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার যদি কোনো ভুল ত্রুটি বা কথায় কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ, সো আমি জানি না কি থেকে কি বলবো। অ্যান্ড আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ব্লগটা স্টার্ট করলাম, সো যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ সামনে রানিং রাখবো। যাই হোক, আপনারা দেখতেই পারছেন আমার সাথে ছিল আমার বড় বোন তামান্না আপু, যাকে আপনারা সবাই চিনেন। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওটার নাম হচ্ছে নিকাবি ব্লগার। আমি পাশে স্ক্রিনে দিয়ে দিব, সো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ও হচ্ছে আমার ইন্সপায়ারেশন ধরতে গেলে, আমার ব্লগ বলেন ভিডিও বলেন যাই বলেন না কেন, আমি ওর থেকে অলওয়েজ ইন্সপায়ার হই। আর ওকে যারা যারা ভালোবাসেন অবশ্যই ওর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড মি টু, আমার তো নিউ চ্যানেল, সো সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা দেখছেন। আর যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা একটা সুন্দর জায়গায় আসছি। এটার নাম হচ্ছে রাহুল ঘাট। এটা হচ্ছে আমাদের বাসা লক্ষ্মীপুর থেকে প্রায় দেড় ঘন্টা লাগে যাইতে, এখানে একটু দূরে আছে। তো এখানের জায়গাটা আসলে অনেক সুন্দর অ্যান্ড আমি আপনাদেরকে ফুল জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক পিসফুল একটা প্লেস। তো এখানে হচ্ছে মিডলে যে মাঠগুলা ছিল আমার কাছে কিছুটা সুইজারল্যান্ডের মতো লাগছে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর নদী ছিল, যদিও এই নদীটা আহ বর্ষার সিজনে একদম ভরপুর থাকে, বাট আমরা যখন গেছিলাম তখনও বৃষ্টির সিজন ছিল, কিন্তু জানি না পানি কেন এত কম ছিল। সো আমরা ভাবছিলাম যে বৃষ্টি যেহেতু সো পানিও থাকবে, বাট গিয়ে দেখি যে আমাদের ব্যাড লাক, পানি একদমই কম ছিল। তো কি আর করার, এখানে আমরা কিছুক্ষণ ঘুরলাম। আমি আর আমার বোন গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর ওইখানে দেখি যে আমার এক ভাইয়া অ্যান্ড ভাবি ওনাদের হচ্ছে ফ্যামিলি টাইম কাটাইতে আসছিল এখানে। তো আমরা যাওয়ার পর ওনাদের সাথে আমাদের দেখা হয়ে যায়, তো ব্যাপারটা অনেক ভালো ছিল। দেন আমরা একসাথে সবাই ঘুরি, অনেক ছবি টবিও তুলি। আর যদিও ভাইয়া আর ভাবিটা অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক সাপোর্ট করছে। অলরেডি সন্ধ্যা নেমে গেছে, দেন আমরা ঘুরে টুরে সবাই একসাথে এনজয় করি। আর ভাইয়া ভাবিকে অনেক দিন পর দেখেছিলাম, সো মাশাআল্লাহ ওনাদেরকে অনেক ভালো লাগতেছিল। আর ওনাদের পিচ্চি কিউট বেবিটাও অনেক মিষ্টি ছিল, যদিও ও অনেক লাজুক ছিল, that's why আমাদের কাছে আসতেছিল না, শুধু ওর আব্বু আম্মুর কাছেই ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেস্ট ফটোগ্রাফার তামান্না আপু তাদের ফটোশুট করতেছে। আর আমি কি করব, ভিউ দেখাচ্ছিলাম আপনাদেরকে অ্যান্ড ওয়েট করতেছিলাম যে ভাই আর ভাবির ফটোশুট শেষ হইলে কখন তামান্না আপু তুলবে, কারণ আমি জানি ও তো আমারে এখানে জ্বালাবে।
আমি এসে দেখি যে তামান্না পুরো দুই তিনটা চারটা ফ্রেন্ড আছে, ওইটার মধ্যে তামান্না হচ্ছে একটা। দেখছস তোর বেস্ট ফ্রেন্ডের দেখা পেয়ে গেছি।
কই?
ওই যে।
এই এরকম বেয়াদব।
হুম,
আরে তানজু আপু না? আপু আমি আপনার অনেক বড় বিগ ফ্যান আপু, একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
এই সর সর, পচাবি না। ওয়াও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আরে তানজিন আপু এত ভাব দেখান কেন? একটু ছবি তুললে কি হয়?
তুই চুপ থাকবি? তুই জ্ঞানে পচাইতে আইছস। ভাই এর থেকে আমাদের সুইজারল্যান্ড কত সুন্দর ছিল।
হ্যাঁ লাস্টে তো আমি কিছুদিন আগে আসলে দুবাই গেছিলাম।
আমি তো গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে সুইজারল্যান্ড, ও না গেলে তো বুঝতামই না যে এত সুন্দর জায়গা।
আমি প্রতি মাসেই যাই ট্রিপে। কি
সাজেক, কক্সবাজার, তারপরে হচ্ছে সেন্ট মার্টিন, এগুলো জাস্ট বোর, কিছুই না। এগুলো আমরা ঘুরতে ঘুরতে আমরা নর্মাল বাসার সামনের উঠানের মতো। হ্যাঁ সেটাই, ওনাদের জন্য আসছি জাস্ট এমনি আর কি। ভাই এতক্ষণ যা কইছিস সব ফাও, সব ফাও।
দেখেন গাইস, আপনাদের তামান্না আপুর ছবি তোলার জন্য কত স্ট্রাগল করতে হয় আমাদের। মানে আর কি বলবো, সে পুরাই ছবির পাগল। একটা ছবি যদি সুন্দর না আসে তাহলে ওটা একশো বার সুন্দর আসা পর্যন্ত।
করে আমরা সিঙ্গেল তিনটা মেয়ে
তুই তো অবশ্যই না, আর ভাবি তো একদমই না, যেটার প্রমাণ সামনে আছে। আর যেটা রিয়েল সেটা হচ্ছে আমি, ওয়ান অ্যান্ড অনলি মি।
এরকম ঠিক বয়সে বিয়ে দিলে দুই তিনটে হয়ে যেত।
আস্তাগফিরুল্লাহ।
এখানে আপনাদের তামান্না আপু লাথি মারায় অন কন্টেন্ট বানাবে একটা, যেটা পোস্ট করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন।
ভাই আমরা তো পথ হয়েছিলাম ভাই।
কিরে তোরে কি প্লেট টেট দিতাম নিজে এমনি বইছস
আচ্ছা
বিহাইন্ড the scene.
হ্যাঁ, এই যে এই যে হচ্ছে একটা কন্টেন্ট, এই ভিডিও অন করবা তোমরা, দেন হচ্ছে পাড়ারে এমনি আনবা, বাসায় বাসায় আগে হচ্ছে বস্তি মার্কা জামা কাপড় পরে থাকবা, দেন হচ্ছে এরকম একটা ক্লিপ নিবা, দেন একটা ঘুরতে জায়গায় এসে রেডি হয়ে ঠাস এই এই কিন্তু কালো লাগলো কেন আমারে?
হুম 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 ওকে আপু অনেক উপকার হয়েছে, thank you Thank you.
কালো লাগলো কেন আবার?
তুই তো কালাই, কালারে তো কালাই লাগবো ভাই, it's true. এটা মেনে যত তাড়াতাড়ি মেনে নিবি ততই ভালো।
ভালো হচ্ছে যে আমি আমার জামাইয়ের চোখে সুন্দর এলে।
মানে কি আর বলবো ভাই, যখন কিছু বলার থাকে না তখন এই ডায়লগটাই মারে।
এনিওয়ে, আমাদের এই কিউট কিউট ঝগড়াগুলো আমরা রিয়েল লাইফেও করে থাকি, সো সবাই এটা জাস্ট ফান জোকস হিসেবে নেবেন। যাই হোক, আমরা সবাই মিলে আসলে অনেক মজা করছি, অনেক ছবি তুলছি, অনেক ভিডিও করছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, সো আমাদের বাসায় যাইতে হবে। আর এখানে সন্ধ্যা হইলেও ভিউটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সো যাই হোক, অনেক বক বক করছি, অনেক কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আর কি, যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো যাই হোক, যাওয়ার আগে আপনাদেরকে তামান্নাপুর কিছু কথা শুনিয়ে যাচ্ছি, অবশ্যই ওকে কমেন্টে এসে সবাই মেনশন করে দিবেন।
আমরা এখন কোথায় যাব?
আর রোদের কারণে কালো আসে, নিচে নামো নিচে নামো। আমরা তো কালো না গাইস, আমরা আমরা হচ্ছে এমন এক কালার, আমরা বুঝি না আমরা কোন কালার। হঠাৎ দেখি ফর্সা, হঠাৎ দেখি কালো। বুঝছেন, আমার দুবাই ট্রিপটা হচ্ছে আমি ক্যান্সেল করে এখানে আসা লাগছে।
অ্যাকচুয়ালি ওকে নিয়ে কিছু বলার নাই, ও এরকমই ফানি টাইপের। তো যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সব কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই। অ্যান্ড আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।